আমি আছি কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন তথা ৪ নং ওয়ার্ড। এখানে আমাদের নোয়াখালী সুবর্ণচর থেকে আসা কিছু তরুণ আপনার উদ্যোক্তা, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তারা চায় কৃষিকাজ করে যেরকমভাবে নিজেরা স্বাবলম্বী হবে, তেমনিভাবে নোয়াখালীকেও স্বাবলম্বী করবে এবং তারা কৃষিকাজ করে মানুষের মাঝে একটা জাগরণ সৃষ্টি করবে, মানুষকে কৃষিকাজে উদ্বৃত্ত করবে, যেন মানুষ বসে না থাকে, বেকার সময় না কাটায়, আপনার কৃষিকাজ করে দেশ এবং নিজেদের উন্নতি করে। তো আজকে আমি আসছি, এটা আমার কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড উত্তর জগদানন্দ, আমার নিজের গ্রাম। এখানে আসছি মূলত শুনে যে আমাদের সুবর্ণচর থেকে যারা এখানে আসছে উদ্যোক্তা হয়ে এই তরমুজ চাষ করার জন্যে, তারা আছে কথা বলতেছে, তাদের গাছগুলো মরে যাচ্ছে। আসলে গাছগুলো মরে যাওয়ার কারণ কি এটা আমার জানা নেই। তারা প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে গাছগুলোকে জীবিত রাখার জন্যে। আসলে এটা হচ্ছে তাদের একটা, ধরেন এই গাছ দিয়ে তারা একটা স্বপ্ন, তাদের একটা আশা আকাঙ্ক্ষা, এটার মধ্যে তারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে, একটা স্বপ্ন দেখতেছে যেন এটা দিয়ে তারা কিছু একটা করতে পারবে বলে আশা করে। কিন্তু এখন যেভাবে গাছগুলো মরে যাচ্ছে, তাদের মন ভেঙে যাচ্ছে। এখানে আছে আমাদের যারা শ্বাস করতেছেন তাদেরই এক ভাই, আমরা তার মুখ থেকে শুনবো আসলে গাছগুলো কেন মরে বা কী কারণে মরতে পারে। ভাই, আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ সাহেল।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সুবর্ণচর।
সুবর্ণচর কোন জায়গায়?
সুবর্ণচর হারিস চৌধুরী বাজারের পাশে।
হারিস চৌধুরী বাজার পাশে। তো আসলে আপনারা এখানে কতটুকু জমিন চাষ করছেন?
এখানে প্রায় আমাদের নোয়াখালী ভাষা আর কি, শতকের দিকে দিলাম না, শতকের দিকে দিলে অনেক বেশি। এখানে আপনার প্রায় আপনাদের এলাকাতে এখানে 14 থেকে 15 কানি হবে জমি।
14 থেকে 15 কানি শতক হিসাব করলে?
শতক হিসাব করলে অনেক অনেক হয়ে যাবে। শতক হিসাব করতে হলে প্রায় এটার হিসাব করে পারা যাবে না এটা।
আচ্ছা, যাই হোক, তো এই পর্যন্ত ধরেন আপনার যে এই যে গাছ লাগাইছেন শুরু থেকে, মানে বিসি থেকেই তো শুরু হয়েছে নাকি চারা লাগাইছেন?
এটা বিসি হয়েছে, চারা থেকে এখানে প্যাকেট পাঠানো হয়েছে ওটা আর কি।
থেকে শুরু। যাই হোক, এখানে সব মিলিয়ে ধরেন আপনার এখন সমস্যাটা কি, যে মূলত গাছ মরে যাচ্ছে কেন?
সমস্যা হচ্ছে যে এটা একটা ছত্রাকনাশক, বুঝছেন? এটা আপনার আজ পর্যন্ত আপনার প্রথম থেকে আমি 1,20,000 টাকার মতো ওষুধ স্প্রে করা শেষ, বুঝতে পারছেন? আজ পর্যন্ত কোনো রোগের কোনো যে এখনো যে রোগ কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না।
আপনারা কি আপনার এই যে এটা তো আমরা জানি জেলা উপজেলা বিভিন্ন জায়গায় আপনার আপনার পানি সম্পদ বিভাগ বা কৃষিবিদ যারা আছে তাদের সাথে কি কোনো যোগাযোগ করছেন যে?
হ্যাঁ, কৃষক আপনার যারা আপনার মাঠে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা এখানে আসছে, তারা ওষুধ লিখে দিয়ে যাচ্ছে, ওগুলো আমরা ইউজ করতেছি, এগুলো আপনার ব্যবহার করছি, কোনো কাজ ফলাফল কোনো কিছু ভালো পাওয়া যাচ্ছে না, ওরকম আর কি।
আচ্ছা, এখন যে ওষুধটা আপনারা দিচ্ছেন
জি।
এটার নাম কি, কি ধরনের ওষুধ, এটা কি কাজ করবে?
এটা হলো আপনার ভাইরাসের ওষুধ, এটা হলো বায়োমবির, স্প্যানিশ কোম্পানি বায়োমবির। এটা আপনার ভাইরাসের কাজ করে, যে ওগুলো আপনার আগাগুলা যে উপরের দিকে উঠে রয়েছে না, ওগুলো হলো একটা ভাইরাস জাতীয়, বুঝছেন?
জি জি।
এটা ভাইরাসের ভালো একটা কাজ করে, এই জন্য যে আগার থেকে আগে মানে মানে ইউজ করা হচ্ছে এগুলা, যে ভাইরাসগুলা যে নিয়ন্ত্রণ থাকে, এটার জন্য।
আচ্ছা, তো আপনারা এখানে টোটাল এখন কতজন লোক কাজ করতেছেন?
এখন বর্তমানে আমরা 7 জন আছি। আগে তো আরো বেশি ছিল, এখন খাতে কাজ কম হিসাবে, মাঠে কাজ কম হিসাবে এখন আমরা প্রায় 7 জনের মতো আছি।
7 জন আছেন। আর যদি ধরেন আপনার গাছগুলো যেভাবে আছে এভাবে উপর থেকে যদি ঠিকমতো আপনার ফলন হয় তাহলে আপনার মানে কিরকম আশা করেন যে কিরকম আপনার লাভবান হবেন?
যদি আপনার এভাবে যেভাবে আছে এখন, এভাবেও যদি আল্লাহ পাকে যদি আমাদেরকে যদি গাছগুলো যদি সুস্থ রাখে, তাহলে কিন্তু আশা করা যায় বা 20 থেকে 25 লাখ বা 30 লাখ এরকমই, যদি আল্লাহ যদি ফসল যদি ভালো মতো যদি দেয় আর কি।
আল্লাহ যদি ঠিকমতো। আচ্ছা, আপনারা এখানে কি এককভাবে করতেছেন নাকি কয়েকজন সম্মিলিতভাবে?
হ্যাঁ, এটা এখানে হচ্ছে যে আপনার 3 জন শেয়ার পার্টনার আছে এখানে।
তিনজন শেয়ার পার্টনার, তিনজনে আপনারা সুবর্ণচরের নাকি?
না, সুবর্ণচর হচ্ছে 2 জন, আরেকজন হচ্ছে আপনাদের এখানে ওই এই বাড়ির।
আচ্ছা, যাই হোক, এখানে আপনাদেরকে কোনো কেউ প্রেশার ক্রিয়েট করে যে তরমুজ হইলে ছিঁড়ে নিয়ে যায় বা গাছ নষ্ট করে?
না না, এরকম কোনো আজ পর্যন্ত বা এখনো আসে নাই, বাট আমি আজকে 3 বছর করা হচ্ছে।
আপনারা তো মনে হয় এই নিয়ে কয়েক বছর এখানে 3 বছর চাষ করতেছেন, মানে কেউ
3 বছর করা হচ্ছে। গেছিবার একটু যাই যাবিল হয়েছে, এগুলা কিছু আমাদের নিজের ভুলের কারণে হয়েছে, কিছু অথবা এলাকার মানুষের কারণে হয়েছে, এলাকার মানুষও ভুল বোঝা বুঝছে, এটা স্বাভাবিক হইতে পারে। এগুলো হলো একটা আল্লাহর নেয়ামত, এটার জন্য সবাই আপনার আকর্ষণ থাকে এটার উপরে।
না, আমি যতটুক জানি এখানে আপনারা এসছেন, আমি আরেকবার এখানে আপনাদের এখানে ভিডিও করার জন্য এসেছি, কারণ তখন আমি জানতাম যে এগুলো সুবর্ণচরে শ্বাস হয় কিন্তু আমাদের এদিকে হয় না। তো পরে আসি দেখলাম যে প্রচুর পরিমাণ জায়গা বা আমার থেকেও ভালো লাগতেছে, তখন আমি ভিডিও করতে আসছি। পরে আপনার তখন তরমুজগুলো আপনাদের উঠাইতেছে। তো আমি যতটুকু জানছি যে এখানে 5 থেকে 6, মানে আমাদের নোয়াখালী পাশে যেভাবে বলে 5 থেকে 6 ঘন্টা জমিন এর পার্সোনালি রেখে দিছে সবাইকে দেওয়ার জন্য। আমি দেখছি আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট আপনাদের মন আছে, আপনারা সবাইকে দেন, কিন্তু তারপরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে।
জি জি।
আশা করি ইনশাল্লাহ আগামী দিনে এগুলো হবে না। আর যদিও হয় আমাদের সমাজের মান্যগণ্য যারা আছে ওদেরকে বলবেন, বা আমার আব্বুও আছে, হ্যাঁ, তাদেরকে বলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি হয় আপনারা জানাবেন, আপনাদের পাশে আমাদের সমাজের লোক থাকবে ইনশাল্লাহ।
পলিথিনে জ্বলে গেছে, পলিথিনে জ্বলে গেছে বিলাই।
কোনো ধরনের কোনো সমস্যা যেটুক না হয়। সব মিলিয়ে এখানে ওনাদের এই বছরের শ্বাসটা খুব ওনাদের মনে কষ্ট। বাকিটা তো উপরে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ওনাদের দিকে তাকায় তাহলে এই যে আপনার তরমুজের কিন্তু এখন এই যে আপনার ইয়েগুলো বের হচ্ছে প্রচুর পরিমাণ, কিন্তু গাছগুলো যেভাবে মরা ধরতেছে এ নিয়ে ওরা আতঙ্কিত হয়ে গেছে, কারণ ওইখানে ওনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলছে অলরেডি। তো সব মিলিয়ে সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসলে তরমুজ ওনারা চাষ করে যে ওনারা শুধু লাভবান হবে না, ওনারা হবে বিক্রি করে লাভবান, আমরা হব কিনে খেয়ে লাভবান। হয়তোবা আমাদের এলাকায় চাষ হওয়ার কারণে ওনারা আমাদের কাছে হয়তো কম দামে বিক্রি করবে, বা আমরা একবারে তাজা তরমুজটা পাবো। হয়তো 2 টাকা বেশ হবে কিংবা কম হবে, সেটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আমরা তাজা পাবো এবং আমাদের চোখে দেখে আমরা নিতে পারবো, এতটুকু আমরা আশা করতে পারি। আর কেউ আসলে কাউকে এখান থেকে ফিরায় না, এটা আমি নিজে দেখছি। সব মিলিয়ে হচ্ছে ওনারা অনেক বড় মনের মানুষ। আসলে বড় মনের মানুষ না হলে এক এলাকা থেকে অন্য এলাকায় আসি এত বিশাল পরিমাণে আপনার তরমুজ চাষ করা উদ্যোগ নিয়ে, এটা আসলে হয় না। তো এই সব মিলিয়ে আর কি বলবো এটাই, আপনারা সবাই দোয়া করবেন। এখানে ওই সামনে আছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মিলন ভাই, মিলন ভাইয়ের বাড়ি এটা। তো ওনারা যথেষ্ট পরিমাণে এদেরকে কেয়ার করে, আমি যতটুকু শুনছি। সব মিলিয়ে আপনারা দোয়া করবেন। ভাই কি আর দেশবাসীর উপর মানে উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো আর, মানে সবাই একটু দোয়া করবে এটাই, মানে এটাই চাচ্ছি আর কি।
আচ্ছা,
এখানে তো দোয়ার উপর ছাড়া আর আল্লাহ পাকের ছাড়া তো আর কিছু নাই যে এটা তো গায়ে জোর দিয়ে আর কিছু করা সম্ভব না।
গায়ে জোর দেওয়া হবে না। হ্যাঁ, তাই সত্যি। এটা আসলে উনি বলতেছে যে সবাই ওনাদের জন্য একটু দোয়া করতে। আসলে আপনি কিনে খাবেন, উনি বিক্রি করবে বা উনি ফ্রিতে দিবে, সেটা হচ্ছে পরের বিষয়। কিন্তু সব মিলিয়ে হচ্ছে যদি উৎপাদনটা ঠিকমতো হয়, সবারই উপকৃত হবে, দেশের মানুষ খাবে, এটাই তো স্বাভাবিক। এমনকি বেশি আকারে হইলে এটা দেশের বাহিরেও রপ্তানি হবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য গর্ব, আমাদের নোয়াখালীর জন্য গর্ব। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন, ভাইদের তরমুজ গাছগুলো যেন আল্লাহ সহি সালামতে রাখে এবং বাঁচিয়ে রাখে, প্রচুর পরিমাণ ফলন হয়। এই নিয়ে আমি আমার লাইভটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।